আপনারা কি রবার্ট ব্রুসের কথা শুনেছেন? হ্যাঁ, আপনারা হয়তো অনেকেই শুনেছেন, আবার হয়তো অনেকেই শুনেননি। রবার্ট ব্রুস একজন রাজা ছিলেন এবং উইলিয়াম শেক্সপিয়ারের মতো বিখ্যাত রাইটারেও তার নিয়ে লিখেছেন। রবার্ট ব্রুস একবার এক প্রতিবেশী রাষ্ট্র বা একটা দেশের সাথে যুদ্ধে জড়ান এবং বেশ কয়েকবার যুদ্ধ করতে করতে তিনি পরাজিত হন এবং এক প্রকার তিনি ভেঙে পড়েন এবং তিনি পালিয়ে একটা গুহাতে আশ্রয় নেন। সেই গুহাতে একটা মাকড়সা ছিল। সেই মাকড়সাটি বারবার জাল বুনতে চাচ্ছিল বা জাল বোনার চেষ্টা করছিল। বারবার সে বুনতেছে আর পড়ে যাচ্ছে, বুনছে আর পড়ে যাচ্ছে। প্রায় 6 বার চেষ্টা করার পর সপ্তমবারে মাকড়সাটি সেই জালটা পরিপূর্ণভাবে বুনতে সক্ষম হয় এবং রবার্ট ব্রুস এইটি দেখে ব্যাপকভাবে আত্মবিশ্বাস ফিরে পায় এবং পুনরুজ্জীবিত হয় এবং তিনি আগের মতোভাবে আবার নতুন করে নতুনভাবে তার সেনাবাহিনীকে প্রস্তুত করে যুদ্ধ অংশগ্রহণ করেন এবং সেই যুদ্ধ জয় করেন এবং সেই যুদ্ধে জয়ী হন। এবং এই যে মাকড়সা বা স্পাইডার, আজকে এই স্পাইডার বা মাকড়সা নিয়েই কয়েকটা ফ্যাক্ট বলবো। এই বিশ্বে প্রায় 50,000-এরও বেশি মাকড়সার প্রজাতি রয়েছে। আমরা প্রায় স্পাইডারম্যান মুভি দেখেছি না? হ্যাঁ, মাকড়সার এই কাহিনী আমরা প্রায় প্রত্যেকেই জানি। মাকড়সা যে জালটা তৈরি করে, তারা কিন্তু সেই জালটা খায়, মানে পুরানো হয়ে গেলে সেই জালটা খায়, খেয়ে আবার নতুনভাবে জাল তৈরি করে। প্রায় বেশিরভাগ মাকড়সা, মেজর মাকড়সার 8টি চোখ থাকে। এবং এই যে পুরা পৃথিবীতে, আমাদের পুরা বিশ্বে, পুরা ওয়ার্ল্ডে যতগুলো মাকড়সা আছে না, তারা প্রত্যেকে প্রত্যেক দিন গড়ে প্রায় 45 টন খাবার খায় বা 45 টন পোকা খায়। মাকড়সার যে প্রধান খাদ্য পোকা, সেটা খায়। 45 টন মানে 45,000 কেজি। মাকড়সা এইটুকু একটা স্মল ক্রিয়েচার, বাট তারা প্রচুর খায়। একটু একটু করে পুরা বিশ্বে কত মাকড়সা আছে।